নেই। এর মাধ্যমে শিক্ষা দিতে চাই, এই যে সারদিয়ার গ্রামের অধিকাংশ মানুষ এখানে বসে আছে, কেউ বা কিষেন কেটে খান, কেউ বা মানুষের বাসায় কাজ করে করে খান, কেউ বা রিক্সা চালান, কেউ বা শ্রমিক, সারাদিন মানুষের বাসায় কাজ করেন, রাতের বেলা ঘুম পারেন, বেশি ইবাদত বন্দেগী করতে পারেন না। কিন্তু আপনাদের অনুরোধ করে বলি, পাঁচ ওয়াক্ত যখন নামাজের আজান হয়ে যাবে, আজানের সাথে সাথে আজানের গুরুত্ব দিয়ে নামাজটা আপনি পড়ে নেবেন, আল্লাহকে স্মরণ করবেন। কিন্তু যারা বেশি বেশি ইবাদত করে, ওই ইবাদতের দিয়েও আপনি মনে মনে আফসোস করবেন, আমারও তো মন চাই বেশি বেশি ইবাদত করার জন্য, কিন্তু পরিবার পরিজনদের জন্য উপার্জন করতে গিয়ে সারাদিন রাত ইবাদত করতে পারি না। এই আফসোসটা যদি মনে থাকে, আর পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত যদি জামাতে আদায় করতে পারেন, ভালোভাবে জেনে নেন বেশি ইবাদত করার দরকার নাই। আপনি যদি আপনার পরিবারের জন্য উপার্জনের জন্য মানুষের বাসায় আপনি কাজ করেন, ফরজ নামাজটা নিয়মিত আদায় করেন, ওই মানুষের বাসায় যে কাজ করবেন, এই উপার্জন করাটাও আপনার জন্য হবে ইবাদত। শুধু নামাজ ইবাদত নয়, পরিবারের জন্য হালাল উপার্জনের চেষ্টা করাও ইবাদত। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আজকের আলোচনা থেকে সিদ্ধান্ত নেব, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, জন্ম থেকে শুরু করে এখন থেকে সিদ্ধান্ত নেব মৃত্যু পর্যন্ত। ইবাদতের ব্যাখ্যাটা বুঝে গেলাম, এখন থেকেই সিদ্ধান্ত নেব আল্লাহর হুকুম মতো, রসুলের তরিকা মতো এই বাকি জীবন পরিচালনার জন্য শপথ নিতে কারা কারা রাজি? দুটি হাত আল্লাহকে তুলে দেখান, চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন। আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন। এই মাহফিলের পকেটে ঢুকান। আমি একেবারে টানা দুই ঘন্টার উপরে আলোচনা করেছি। ফাতেমা জান্নাতি নারীদের সর্দার হবে দুই কারণে, প্রয়োজন আরো দশ মিনিট হবে, কোনো সমস্যা আছে? তার আগে আপনাদের জিজ্ঞেস করতে চাই, যেই মসজিদের উন্নতি কল্পে মাহফিল, কে আছেন আপনাদের ভেতরে? হুজুর এই মাহফিল আমি দেবো এক লক্ষ টাকা, আমি দেবো পঞ্চাশ হাজার, আমি দেবো দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, কমপক্ষে একটা হাজার টাকা পারলে নগদে দেবেন, না হলে বাকিতে লিখে দেবেন, পেঁয়াজ দেবেন, রসুন দেবেন, ধান দেবেন। মসজিদের মহাব্বতে আপনারা কারা কোন দিকে আছেন দ্রুত আল্লাহ দানকে কবুল করেন, জানে মানে বরকত দেন। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানান, বলেন আমিন। রসুলের দশজন সাহাবী ছিলেন যারা বেঁচে থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পেয়েছে, সুবহানাল্লাহ বলেন। এই দশজন সাহাবীর নাম ধরে ধরে দশজন লোক আপনাদের মধ্যে চাই। কে আছে? হুজুর আমি দেবো দুই হাজার, আমি দেবো এক হাজার, আমি দেবো পাঁচ হাজার। আমি বলতেছি পারলে নগদে দেন, না হলে বাকিতে লিখে দেন, কাল পরশু কমিটিকে দিয়ে দেবেন। দশটা লোক চেয়েছি, দুইজন এসেছে, তিন নম্বরে কে আছেন একটু হাত তোলেন দ্রুত দ্রুত দ্রুত। তিন নম্বরে কে আছেন হাত উঠান, যে হুজুর আমি দেবো এক হাজার টাকা, আমি দেবো দুই হাজার। মারহাবা, আপনার নাম কি?
আশরাফ আলী পরামানিক এগুলা লিখে নেন, নগদে দেবেন বাকিতে
খাতা আছে, এই খাতা নিচে, খাতা নিচে, খাতা।
কোন নিচে? আশরাফ আলী পরামানিক চাচা দুই হাজার টাকা লিল্লাহে তাকবীর। আল্লাহ দানকে কবুল করেন, যারা ভালো বরকত দেন, আল্লাহ মনের নেক মাকসাদ পূর্ণ করেন, সকলে বলেন আমিন। আসেন আর পরে কাছে দ্রুত দ্রুত একটু হাত উঠান ভাইরে, যাদের পকেটে টাকা আছে নগদে দিয়ে দেন, অথবা যদি টাকা না নিয়ে আসে থাকেন বাকিতে লিখে দেন, তা হবে ইনশাল্লাহ। অনেক লোক আছেন, দ্রুত একটু হাত উঠান। অনেক প্রবাসী ভাই আছেন বিদেশে কাজ কাম করেন, মসজিদের জন্য দেবেন ইনশাল্লাহ, একটু হাত উঠান যে হুজুর আমি দেবো এক হাজার, আমি দেবো দুই হাজার, আমি দেবো তিন হাজার, আমি দেবো পাঁচ হাজার, ইনশাল্লাহ আমি মুসাফির মানুষ সবার জন্য দোয়া করবো। যারা যারা দান করবেন দ্রুত উঠে চলে আসেন, যারা দান করবেন এদের উঠে এদের উঠে আসতে কোনো নিষেধ নাই, দ্রুত একটু দ্রুত চলে আসেন। যে মসজিদের মহাব্বতে কিয়ামতের দিনে মসজিদ গুলো ধ্বংস হবে না, মুসল্লিদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আসেন, দ্রুত আসেন, একটু হাত উঠান না ভাই, তাদের পকেটে টাকা নেই, একটু বাকিতে দেবেন, হাত উঠান যে হুজুর আমি দেবো এক হাজার টাকা, আমি দেবো দুই হাজার, আমি দেবো এক মণ ধান, এক মণ পেঁয়াজ, এক মণ রসুন। কারা কারা আছেন দ্রুত চলে আসেন। হ্যাঁ, নবীর একদিন শেখ চাচা নগদে পাঁচশো টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ দানকে কবুল করেন, যারা বড় বরকত দেন। কয়েকজন মিলে কিছু করছে টাকা দান করেছেন, আল্লাহ দানকে কবুল করেন, জানে মানে বরকত দেন।
মহসেন
মহসিন ভাই আমার তিনি দান করেছেন এক হাজার টাকা।
ছয় হাজার টাকা, এক হাজার টাকা
এ মহসিন ছয় হাজার, এক হাজার নগদ পাঁচ হাজার বাকি।
বারো তারিখে দিবি।
লিল্লাহি তাকবীর। মহসিন ভাইয়া ছয় হাজার টাকা দিলেন, মারহাবা। আল্লাহ দানকে কবুল করেন, জানে মানে বরকত দেন, মনের নেক মাকসাদ পূর্ণ করেন। আল্লাহ দানের ওসিলায় আল্লাহ তার পরিবারে খাস রহমত নাযিল করেন, বলেন আমিন। কে যুবক ছেলে কে পেছন দিক থেকে উঠতেছে কারা? না না না, লক্ষণ কিন্তু ভালো না, একদম ভালো না। পীর সাহেব হুজুর এসেছেন, আমরা দোয়া না করে যাবো না। জি, নাম কোয়া সাড়ে একুশশো টাকা লিল্লাহি তাকবীর। আল্লাহ দানকে কবুল করেন, জানে মানে বরকত দেন। আরেকজন ভাই একশো টাকা, আরেকজন ভাই একশো টাকা, আল্লাহ দানকে কবুল করেন, জানে মানে বরকত দেন, মনের নেক মাকসাদ পূর্ণ করেন, আমিন। সানোয়ার হোসেন ভাই আমার নগদে পাঁচশো টাকা দান করলেন, আল্লাহ দানকে কবুল করেন। মসজিদে আমার একজন মা নগদে তিন হাজার টাকা চলে বলেন মারহাবা। আল্লাহ দানকে কবুল করেন, জানে মানে বরকত দেন, মনে নেক মাকসাদ পূর্ণ করেন, বলেন আমিন। জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা,
গত বছরে দুই হাজার
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাজশাহী ইসলাম রাজশাহী
রবিউল ইসলাম নামে এক ভাই গত বছর দুই হাজার দিতে চেয়েছিলেন, এই বছরের এক হাজার, মোট তিন হাজার টাকা। চলে বলেন লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করেন, জানে বলে বরকত দেন, উনি নেক মাকসাদ পূর্ণ করেন।
সঞ্জু আপা
সঞ্জু আপা দেখেন আমার একজন মা নগদে এক হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করেন, জানে বলে বরকত দেন, তার পরিবারের উপরে খাস রহমত বরকত নাজিল করেন, বলেন আমিন। আচ্ছা, আপনাদের ভেতরে পিতা মাতা মারা গেছে কাদের কাছে একটু হাত তোলেন তো, ভয় পায় না, যাদের বাবা মারা গেছে হাত উঠান। আল্লাহ সবার বাবা মাকে জান্নাতের মেহমান বানাক, বলেন আমিন, হাত নামান। ওই বাবা মা যদি বেঁচে থাকতো খাবার দেওয়া লাগতো, থাকার জায়গা দেওয়া লাগতো। ওই বাবা অন্ধকার কবরে শুয়ে আছে, কোন নেককার সন্তান আছেন? হুজুর মৃত বাবার জন্য একটা হাজার টাকা দেবো, মৃত মার জন্য একটা হাজার টাকা দেবো, আমি দোয়া করতে দেবো ইনশাল্লাহ। একজন মুরব্বী একশো টাকা দিয়েছেন বাবা মার জন্য, আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। একটু উঠান না ভাই, কোন কোন নেককার সন্তান আছেন উঠান। শুধু মৃত বাবা অথবা মার জন্য দোয়া আছে।
শাহিন পোদ্দার তিন হাজার।
কত? শাহিন বদ্দার ভাই তিন হাজার টাকা, লিল্লাহি তাকবীর। আল্লাহ দানকে কবুল করেন, জানে বলে বরকত দান। আল্লাহ মনে নেক মাকসাদ পূর্ণ করেন। মা মারা গেছে, আল্লাহ তার মায়ের কবরটাকে জান্নাতের টুকরা বানান, বলেন আমিন। আসেন কি আছেন আপনাদের ভেতরে? আচ্ছা, আমি টাকা চাইলাম দেখে কি আপনার মন খারাপ করলেন? আচ্ছা, আপনাদের শেষ প্রশ্ন করি। মা বোনেরা অনেকগুলো টাকা দান করেছেন, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আপনাদের প্রশ্ন করতে চাই, আজকের মাহফিলে এক টাকাও দেবেন না কারা কারা একটু হাত তোলেন তো। যে হুজুর আপনি যদি চাপাচাপি করেন আমরা এক টাকাও দেবো না। আলহামদুলিল্লাহ কেউ হাত নাই, তার মানে সবাই দেবেন। বিসমিল্লাহ বলে একটু হাত তোলেন তো দেখি, সবাই হাত উঠান, উঠান, সবাই হাত উঠান। এরা মুরব্বী সবাই হাত উঠান, সবাই হাত উঠান, এ ভাই হাত উঠান। শোনেন, কার পকেটে টাকা আছে আর কার পকেটে টাকা নাই এটা কে জানে? আর ধরে বলেন, আমাকে ফাঁকি দেওয়া যাবে, আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে? আস্তে করে হাতটা নামাইয়া যেই পকেটে টাকা আছে ওই পকেটে হাতটা ঢুকান। এই যে ছেলে মেয়ে বেহাকার চাদরটা আপনাদের মধ্যে যাবে, যার পকেটে যা আছে দশ বিশ পঞ্চাশ একশো আপনারা দিয়ে দেন, প্রয়োজনে বেরি সিগারেট থাকলে তাও দেন, কোনো টেনশন নেই, বিক্রি করতে পারবেন দ্রুত দ্রুত।
ব্যবসায়ী লিটন মাহমুদ
আর লেটন মাহমুদ ভাই আমার ব্যবসায়ী পাঁচ হাজার টাকা, লেটন আহমেদ ভাই পাঁচ হাজার টাকা। লিল্লাহি তাকবীর। আল্লাহ দানকে কবুল করেন, যারা ভালো বরকত দেন। দাদা দাদি বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ দোয়া চাই আল্লাহ দাদা দাদির কবরটাকে জান্নাতের টুকরা বানান, বলেন আমিন। হ্যাঁ, একটু ব্যাগ আর চাদর দিচ্ছে ভাইরা, সবাই সবাই একটু পকেটে হাত দেন না, নাম কি? আসাদুল ভাই আমার একশো টাকা আল্লাহ কবুল করেন, আনোয়ার ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, কেউ মিস করবেন না। আমি বলতেছি বিসমিল্লাহ করে পাঁচটা টাকা দশ টাকা হলেও আপনারা দেবেন, দশটা টাকা হলেও শরীর কম, দশের লাঠি একের বোঝা। আর একজন একশো, সবাই একটু দেন, মা বোনদের মধ্যে চাদর নিয়ে যান। আমার মায়েরা বোনেরা যারা যতটুকু পারে সবাই দান করবে ইনশাআল্লাহ, দ্রুত দ্রুত সবাই দান করা, জিকির করা।